নমস্কার। বাঙালির রান্না পুজো দুর্গাপুজোর আগে সবথেকে বড় অনুষ্ঠান। তো এই দিনটা এই মাছ ধরা, বিশেষ করে যাদের নিজেদের পুকুর রয়েছে সেই পুকুর থেকে মাছ ধরে রান্না করা বা বাজার থেকে মাছ কিনে এনে কেটে ধুয়ে সেগুলোকে রান্না করা, এর একটা কিন্তু আলাদাই মজা রয়েছে। তো যাদের বাড়িতে এই রান্না পুজোর অনুষ্ঠানটা রয়েছে তারা নিশ্চয়ই জানেন এই দিনটা আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। এক সপ্তাহ আগে থেকে পুরো রান্নাঘর, ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করা, ধোয়া মোছা করা, এই পরিশ্রম প্রচুর থাকে, কিন্তু তারই মাঝে আনন্দটাও কিন্তু ভীষণ পরিমাণে থাকে। বিশেষ করে যদি সবাই মিলে একসাথে রান্নাঘরে বসে এইরকম গল্প করতে করতে রান্না করা, এর একটা আলাদাই আনন্দ। তো প্রতি বছরের মতো এবছরও কিন্তু আমাদের বাড়িতে ওই একই নিয়মে রান্না পুজো হয়েছে। তো সেই জন্য ইলিশ মাছ তো আনা হয়, যেটা প্রতি বাড়িতেই আনা হয়। ইলিশ মাছের সাথে সাথে চিংড়ি মাছ বা রুই কাতলা যেটা ভালো পাওয়া যায় সেই সব কিছু মাছ আনা হয়েছে। আর এখন সেই মাছ কাটার পর্ব চলছে। তো একটু সময় লাগে বটে, তবে অন্যান্য বারে যেমন একটু বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আমাদের মাছ কাটা হয়, কিন্তু এবছর একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ এই কাজটা একটু ঝামেলার কাজ থাকে, সেই জন্য দিনের বেলা এটা করে নেওয়াটাই ভালো। কারণ সন্ধ্যে থেকে রান্না বান্নার পর্ব শুরু হয়ে যাবে, তখন আর এই মাছ কাটার ঝামেলাটা না রাখাই ভালো। তো সেই জন্য বেলাবেলি আমাদের সমস্ত মাছ চিংড়ি যা কিছু আনা হয়েছিল সব কিছু কাটা হয়ে গেছে। কেটে তারপরে পরিষ্কার করে জল দিয়ে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে সেগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। তারপর সন্ধেবেলা সেগুলোকে বার করে ফ্রিজ থেকে রান্না করা শুরু হয়েছে। তো আমাদের মতো কাদের কাদের বাড়িতে এরকম রান্না পুজো আছে, এরকম মাছ ধরা, মাছ কাটা এই সমস্ত হয়, আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। যেহেতু আমরা বাঙালি, আমরা তো অনুষ্ঠান নিয়েই মেতে থাকি সারা বছর, তো এটাও তার থেকে কিন্তু আলাদা কিছু নয়। তবে এই যেদিন আমাদের রান্না হয় সেদিন সন্ধেবেলা কিন্তু গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা আর ভাজার তেল খাওয়াটার চল রয়েছে। আমার মনে হয় এটা অনেক বাড়িতেই রয়েছে। তো সন্ধেবেলা যখন এই মাছগুলো ভাজা চলছিল তখন কিন্তু বাড়ির বাচ্চাদের মধ্যে ভীষণ একটা আনন্দ উৎসব চলতে থাকে, মাঝে মাঝে এসে একটা করে মাছ ভাজা খেয়ে যাওয়ার। তো এই ইলিশ মাছ ভাজা আর গরম ভাত রান্নার দিন সন্ধেবেলা আমাদের খাওয়া হয়। আর যেগুলো থাকে বাকি ভাজা মাছগুলোকে আবারও সর্ষে পোস্ত বাটা দিয়ে টমেটো দিয়ে ঝাল করা হয়, সেটা পরের দিন পান্তার সাথে খাওয়ার জন্য। তো এই রকমভাবেই প্রতি বাড়ির মতো আমাদের বাড়িতেও এইরকম রান্না পুজোর অনুষ্ঠান হয়। বেশ আনন্দ করেই আমরা এটা পালন করি। তো মাছ ভাজা হয়ে গেছে এবং কিছু সরিয়ে রাখা হয়েছে রাত্রে খাওয়ার জন্য, আর এগুলো ঝাল করা হয়েছে। ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছিলাম আপনাদের জন্য, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন।